হ্যালো, ওই মাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো সম্মানিত ভিউয়ার্স, বানারীপাড়া ফেরিঘাট থেকে আমি এখন এই মুহূর্তে আমি যাচ্ছি বাইশারী ইউনিয়নে লবণসারা গ্রামে একটি মাছের হ্যাচারিতে। তো বানারীপাড়া সন্ধ্যা নদীটা দেখে আমার মনে হলো দর্শকদেরকে এই নদীটার সৌন্দর্য দেখানো দরকার, তাই আমি এই ভিডিওটা করলাম। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা হালকা করে টিপে দিয়ে আমার সাথে থাকবেন, আর শেয়ার করে অসংখ্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনারা আমাকে অবগত করবেন কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন।
একদম বৃষ্টি ভিজলে দেবে না হলে। হয় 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 হয়। রোদ রোদ না হইলেই তো ধান বাদ, ধান কুড়ালে মানুষ একটু বাদ দেয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি আর আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই বিদায় নিতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন।
সর্বনাশ হয়ে যাবই।
কাহারও কখনো কোনো ক্ষতির কামনা করবেন না, চিন্তা করবেন না, তাহলে অটোমেটিকলি আপনি ক্ষতির ভিতরে পড়ে যাবেন। সবসময় মানুষ থেকে শুরু করে সকল জীবের জন্য শুভ কামনা এবং মানুষ উপকার হয় এমন কাজ করার নিয়াত করবেন।
এদি আমার দোকান দিয়ে এলো ভাই।
টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। খোদা হাফেজ।
কিরবিট ধরুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।